খাঁটি দেশি গরুর দুধ দিয়ে লাউয়ের পায়েস খেতে লাগে অসাধারণ। মা দরজা খোলো।
কি হইল বাপ? না চলে আইলে?
হ্যাঁ চলে আসলাম। এ দেখো দেখো কি নিয়ে এসেছি দেখো,
কি নিয়ে আইছো বাপ?
এই যে লাউ নিয়ে আসলাম।
ও মা, সেদিন নাও নিয়ে আইলে চিংড়ি মাছ দেন দিলাম, আজ আবার কি করবো?
ও আজ আর হয়তো চিংড়ি মাছ দিয়ে রান্না করতে হবে না, আজকে তুমি লাউয়ের পায়েস রান্না করে দাও।
ও তাই?
হ্যাঁ
তাইলে তো দুধ নেই কো, গাই দুই দুধ নিতে হবে।
ঠিক আছে, দুধ দুই আর এ দেখো এটাতে চিনি আছে আর ওই ঘি ডালডা আর কি, আর একটু কিশমিশ।
ও তাহলে ঠিক আছে।
হুম,
পায়েস রান্নার জন্য আমি গরুর দুধ দুই নিছি। দুধ দুই নিয়ে আসা হয়ে গেছে। এবার আমি নাওটা কইটে নিছি, নাওটা কইটে নিয়ে খোসা গোনা বেনে নিয়েছি। তো গরুর দুধ আমি এক কেজি মতন দুই নিয়েছি। এবার আমি নাওটা ঘষি এইভাবে ঝুরি করে নিয়েছি। নাও কুইটি ধুয়ে কষে চেপে নিয়েছি। এবার আমি দুধ জাল দিয়ে নেবো। এবার আমি দুধটা হাঁড়িতে জাল দিয়ে নেবো। এবার আমি দুধে তেজপাতা, এলাইচির ফল আর কাঠ দিয়ে দিলাম। দুধটা জাল দিয়ে দিয়ে চার পাঁচটা বলক তুলে নিয়েছি। এবার আমি নামিয়ে নেবো। এবার আমি কড়াতে একটু ডালনা দিয়ে দিলাম। ডালনাটা গলে গেছে। এবার আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা নেড়ে চেড়ে এবার আমি নাওটা দিয়ে দিয়েছি। স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। এবার আবারও আকার উপরে দুধের হাঁড়িটা তুলে দিলাম। এবার আমি চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে চিনিটা গলি গেলে নাওটা দিয়ে দেবো। চিনিটা গলি গেছে, এবার লাউগুলা দিয়ে দিয়েছে।
আজকে যে লাউয়ের পায়েসের রেসিপিটা দেখছেন এটা আমার জেলা মেহেরপুর কিংবা আমার পাড়া মহল্লায় আমি কাউকে করতে দেখিনি কখনো। আর এই রেসিপিটা আমি ফরিদপুর জেলায় খেয়েছিলাম, ওখানকার মানুষ শীতের সময় করে থাকে আর খেতে বেশ দারুণ মজা লাগে। ওই এলাকার মানুষকে আমি দেখেছি মুড়ি ভুজুর সাথে খাই এই পায়েসটা, খেতে বেশ দারুণ। আর এই কারণেই আপনাদের কাছে এই রেসিপিটা শেয়ার করলাম।
এবার পায়েসের মধ্যে অল্প করে চালের গুঁড়ি গুলি দিলাম। এই যে লাউ সিদ্ধ হয়ে গেছে, লাউর পায়েসও রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো।
এতক্ষণ তো আপনারা দেখতেই পেলেন কিভাবে মা রান্না করলো দুধ দিয়ে লাউয়ের পায়েস। ওহ, দুধের যা একটা বাসনা আসছে না, এবার খাওয়া শুরু করি, খেতেও কিন্তু দারুণ মজা হবে।
তো আমি মুড়ি ছিটিয়ে খাচ্ছি, আমার সাথে মুড়ি ছিটিয়ে খেতে বেশ দারুণ মজা লাগে লাউয়ের পায়েস। আর এই রেসিপিটা শীতকালীন সময়ে বেশি ভালো লাগে, কারণ সন্ধ্যার দিকে রান্না করে রেখে দিলে সকালবেলায় ঠান্ডা ঠান্ডা থাকে, আর এই মুড়ি দিয়ে মাখিয়ে খেতে ওহ খেতে যা লাগে না, পুরাই অসাধারণ। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু খেয়ে দেখতে পারেন, আমার সাথে বেশ দারুণ মজা লাগে। বিসমিল্লাহ। তো পায়েসটার স্বাদ সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এক কেজি দুধ জাল করে করে সাতশো গ্রামে নিয়ে আসা, দুধের যে একটা মিষ্টি ঘ্রাণ, ওহ, আর সেই সাথে এই যে মুড়ি মাখিয়ে লাউয়ের পায়েস, মুখে দিতেই উপরটা মুসমুসে আর ভিতরে লাউ আর দুধের কম্বিনেশন পুরাই অসাধারণ। তো আর দেরি কেন, আপনারাও কিন্তু এভাবে ঝটপট রান্না করে ফেলতে পারেন লাউয়ের পায়েস, এই লাউয়ের রেসিপিটি। তো আমি আর আপনাদের সাথে কথা বাড়াচ্ছি না, আমি কিন্তু এখনই খাবো। আর ভিডিওটা যারা এতদূর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত কে দেখেছেন এই ভিডিওটা। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।